কীরকম এই বছরের বাজার?
এখনো তো বোঝা যায় না, মানে কালকে হলো মেইন বাজারটা।
রেটটা কীরকম রয়েছে?
রেটটা আছে, 1200 আছে, 1000 আছে, 800।
গত বছর তুলনায় কি দামটা বেশি না কম?
সব কিছুর লগে তো আমরা মিলাই করতে হইব আর কি। যেমন আমরা সাজনি আনি, দাম দামে গেছে বাজার থেকে একটু বাড়ানি হয়েছে এরকম।
মূর্তির দামটা এই যে বাড়তাছে, কারণটা কি?
ওইটা এই যে রং, তারপরে সাজানি টাজানি এসব জানি, এদিকে তো দাম বাড়া, এই অনুযায়ী তো আমরাও বাড়াইছি। আমরা তো এদিকে সব কিনা, যেমন মাটিও কিনা লাগে, এগুলো দাম বাড়াইছে, তারপরে সাজনিও দাম বাড়াইছে।
গত বছর কিরকম বিক্রি করছিলেন?
এই অত বেশি ভালো, তারপরে ওয়েদারও তো বেশি ভালো না, এই কারণে আবার কম যায়।
এই ছোটোগুলা কীরকম, মাঝারি কীরকম আর বড় কীরকম?
ছোটোগুলো যেমন 400 টাকা, আবার ছোটোগুলো হচ্ছে 350 টাকা, 300 টাকা, 250 টাকা, 800 আছে, 1200 আছে, 1000 আছে।
মোটামুটি ভালোই হইব। এরপরে এবং জিনিসপত্র বাজারের দাম বেশি, এই অনুসারে এবার একটু দাম বাড়বো বা আগের মতনই থাকতে পারে, বাজার বুঝছে আর কিটা হইব।
কি মানে, গেছে বার কিরকম আসলো ব্যবসা?
গেছে বার বাজার ভালোই আসলো।
আচ্ছা, কি মনে করতেছেন এইবার?
মনে করতেছি মোটামুটি যে ভালোই হইব বাজার।
কত দাম?
বড় সাইজের উপরে দাম।
আচ্ছা, কিরকম দাম আছে?
লোয়েস্ট আপনার 500 টাকা।
আচ্ছা।
আর 700 টাকা, 300 টাকা।
মানে মূর্তির এমনিতে দাম আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
দামটা কারণটা কিটা?
মানে বুঝি না আমি।
দামটার কারণ?
দামটা মানে জিনিসপত্রের দাম বাড়ছে না।
হ্যাঁ।
সব জিনিসের দাম বাড়ছে। গতবার যেটা আসলো 5 টাকা, এটা এবার 7 টাকা, 8 টাকা, 10 টাকা হয়েছে। এই কারণে।
জিনিস
তা আমরা তো আর জিনিসটার দামটা বাড়াইতে পারতেছি না।
কি মনে করতেছেন, বিক্রি কিরকম হতে পারে?
বিক্রি হইব, বিক্রি হইব, বিক্রি বাজারও ভালো হইব, বিক্রি হইব। আজকে তো মানে অনেকে আইব, আয়া দেখবো, এরপরে মনে চাইলে নিব, তবু শনিবার নিতাম না, কালকে নিমু, সোমবারে নিমু, এই চলবো আর কি।
সব মূর্তি বাজার আইয়া পৌঁছছে না। সব ঠাকুর যদি বাজার আইয়া পৌঁছে, তারপরে বোঝা যাবে বাজারের পরিস্থিতি কি হয়। এখন তো বাজারের জাঁকজমক কোনো কিছু হইছে না।
রেটটা কীরকম রয়েছে?
রেটটা মোটামুটি আছে, মানে যেমন ক্রেতারাও বাঁচতে পারে, আমরা যেমন বাঁচতে পারি, এইভাবেই আছে রেটটা।
ছোটোটা কত, মিডিয়ামটা কত, আর শাড়ি পরা কত, আর অজন্তা কত, কীরকম?
শাড়ি পরা তো 150 থেকে 800 পর্যন্ত আছে।
এই ছোটগুলা?
ছোট 150।
বড়টি?
150, বড় হয়েছে 800।
রেট কি গতবারের তুলনায় বেশি মনে হচ্ছে না?
না, গতবারের সেম রেটই রাখছি এখনো। এখন বাজারের অবস্থা দেখিয়া ব্যবস্থা আর কি, বাজার কি অবস্থা ও দেখা যাক। কারণ গতবার রেটে দিলে তো আমরাও বাঁচতে পারতাম না। এখন বাজারের পরিস্থিতি বুঝে সব কিছু আর কি। এখন তো বাজারের এখন জাঁকজমক এখনো হয়েছে না, সব ঠাকুর বাজার আইও, কাইলে বোঝা যাবো কি হয়। আজকে তো বাজার না, কালকে তো বাজার, কালকে দেখা যাক কি হয়।
কি মূর্তি?
চাহিদা
কি মূর্তি?
লক্ষ্মী মূর্তি।
এবছর মানে মোটামুটি কিরকম চাহিদা?
মোটামুটি চাহিদা ভালোই।
যোগান কিরকম আছে?
কম আছে, 100 উপরে আছে।
গত বছর কিরকম করছিলেন?
গত বছর করছি ভালোই।
রেটটা কি তো কিরকম আছে?
রেটটা সুলভ মূল্যে আছে, 300, 400, 500 এরকম আছে।
দামটা এত বেশি হওয়ার কারণ কি?
সব জিনিসই তো দাম বেশি, তাহলে তো রঙের দামও বাড়তি, তো দাম তো হইবই। গাড়ি ভাড়া আনতে গেলেও গাড়ি ভাড়াও বেশি, লেবারের মজুরিও বেশি, তো দাম বাড়বে।
কি মনে করতেছেন, ব্যবসা কিরকম হতে পারে?
ব্যবসা এখনও ঠিক বোঝা যাইতেছে না।
দাম তো অ্যাকচুয়ালি প্রথম দিন আজকে দশমীর পরে তো একটু তো রেট মানে স্বাভাবিক কিছু, মানে আমরা যারা আমরা কাস্টমার কিনবো তো আমাদেরও একটু পোষাতে হবে, আর যারা বিক্রি করছে তাদেরও একটু পোষাতে হবে। মানে সাপোর্ট না থাকলে আমরাও কিনতে পারবো না, আর যারা কিনছে, এটা আমার মনে হয় আর কি। আর এটাই বলবো, আর কিছু না।
গেছে বার কত দিয়ে কিনছিলেন?
গেছে বার তো মূর্তি আমি 350 মধ্যে নিয়েছিলাম মূর্তি। আর এই বছর এখন যেটা নিয়েছি 420 টাকা, কিন্তু আমার মনে হয় আরেকটু কম হলে ভালো হতো। আরেকটু কম হলে।
দামটা বাড়ার কারণ কি?
দাম বাড়ার কারণ এটা প্রত্যেক বছরই পূজা পার্বণ থাকে, তারপরে লক্ষ্মী পুজো মাত্র দশমী শেষ হয়ে লক্ষ্মী পুজো, সময় আমরা বেশি দিন পাইনি, দুদিন মাত্র হাতের সময়, তার মধ্যে আজকে